নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি দিয়ে শুরু করব। তাই আজ 5ই মার্চ 2025 এবং গুপ্তপ্রেস মতে 20শে ফাল্গুন 1431, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 21শে ফাল্গুন 1431। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 37 মিনিটে। আজ ষষ্ঠী চলছে এবং এই ষষ্ঠী তিথি আছে সন্ধে 5টা 36 মিনিট পর্যন্ত। এবারে আমরা গঙ্গায় জোয়ার ভাটা নিয়ে বলবো। গঙ্গায় জোয়ার আসবে বেলা 2টো 30 মিনিটে এবং রাত্রি 2টো 35 মিনিটে। আর ভাটা এসছে সকালবেলা 7টা 25 মিনিটে এবং রাত্রিবেলা ভাটা আসবে রাত্রি 7টা 30 মিনিটে। এই হলো আজকে গঙ্গায় জোয়ার ভাটা এবং তিথি। আজকে শুভকর্ম আছে এবং আজকে ষষ্ঠীকে গৌরপিনী ষষ্ঠী ব্রত বলে পালন করা হয়। এই হলো আজকের দিনের পরিচিতি। এরপর আসবো আমরা 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এই সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আমরা প্রতিদিন যে পেশ করি, আপনাদের কেমন লাগছে তা কমেন্টস বক্সে জানান। আর 12টি রাশি, প্রত্যেকটি রাশিকে আমরা তিথি এবং মূল গ্রহের দশা হিসেবে বিবেচনা করি। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান এবং জন্ম তারিখ নিয়ে হয় না। ভোরবেলা চারিদিকে মানুষ জাগছে এবং আস্তে আস্তে গাড়ি ঘোড়া চলছে, আমাদের অনুষ্ঠানও চলছে। তাই বলে রাখি, আপনারা জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে ভীষণই উদ্গ্রীব হয়েছেন এবং উৎসাহ হয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আপনাদের এই জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে আনন্দের জন্য। জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের আমি বারবার বলছি এবং দিচ্ছি যেটা, সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের পরিবেশন করতে চলেছে, সেটা হচ্ছে হাত দেখে রাশি এবং ভবিষ্যৎবাণী। আমরা আগেই বলেছিলাম হাতের প্রকৃতি, আকৃতি, রং এবং লাস্টে বলেছি যে হাতের নখ, অর্থাৎ আঙুল দেখবেন যেমন আঙুলের নখেরও বিচার করতে হয়। তাই আমরা শেষের দিকে বলবো যে হাতের রেখা, হাত দেখবেন এবং হাতের রেখা, কোনটা শিরোরেখা, কোনটা আয়ুরেখা, কোনটা ভাগ্যরেখা এবং কোনটা হৃদয়রেখা, তাও আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। তাই দেরি না করে জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন এবং আপনাদের মতামত জানান। এবারে আসছি 12টি রাশি নিয়ে। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি যেরকমভাবে আমাদের সাজানো থাকে এবং যা চিরকাল ধরে হয়ে আসছে সেইভাবেই আমরা পরিবেশন করব। প্রত্যেকটি রাশির নাম এবং সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আমি পরিবেশন করছি। আমি শ্রী শঙ্করাচার্য। মেষ রাশি, মেষ রাশির জাতক থেকে আজকে কিন্তু খুব নিরাপত্তার অভাব বোধ করবেন, অর্থাৎ আমরা বলি ইনসিকিউর ফিলিংস, সেই ইনসিকিউর ফিলিংস করবেন। তাহলে আপনারা এই ইনসিকিউর ফিলিংস থেকে নিজেকে রক্ষা করার জন্য বিষ্ণু নাম জপ করুন। বৃষরাশির জাতকদের বলবো খুব সাবধান, কোনো উটকো ঝামেলার সাথে জড়াবেন না, কারণ আজকে পুলিশি ঝামেলা হতে পারে আপনাদের রাশি এবং গ্রহগত পজিশনে তাই বলছে। তাই বৃষরাশি জাতকদের বলবো কোনো উটকো ঝামেলায় নিজেকে জড়াবেন না। মিথুন রাশির জাতক জাতিকা আজকে অভিনয়ের সুযোগ পাবেন। যারা অভিনয় এবং নাটকের সাথে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকের দিনটা কিন্তু একটু সাবধানে চলাই ভালো। সিংহ রাশির জাতক জাতিকা আজকে খুব লোনলি ফিল করবেন, একাকিত্ব, নৈরাশ্য, মানে কোনো কাজ হবে না, ডিপ্রেশন এইরকম যাতে, কিন্তু শিব নাম জপ করলে এর থেকে রেহাই পাবেন। আর তুলা রাশির জাতক জাতিকা আজকের দিনটি মিশ্র ফল পাবেন। তুলা রাশির জাতক জাতিকা কিন্তু আজকে বহুদিন ধরে যে টাকা পাচ্ছেন না সেই টাকা অর্থাৎ পাওনা আদায় হতে পারে এবং আমরা বলি যে অনেক দিন বাদেই পাওনা আদায় হলো, সেই পাওনা আদায়ের সুযোগ আজকে রয়েছে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকের দিনটা আপনাদের পক্ষে অতীব শুভ। ধনুরাশির জাতকদের বলবো আজকে কোনো ব্যাপারে পরিতাপ হতে, অর্থাৎ পরে ফিলিংস করতে পারেন যে না এটা ঠিক হয়নি, তাই কোনো কিছু করার আগে একটু সাবধান হন। আর মকর রাশি জাতকদেরকে আজকের দিনটা একটু চিন্তা করে এগোন, তাহলে অনেক শুভ কাজ আপনি সাফল্য লাভ করতে পারেন। কুম্ভ রাশি জাতকদের আজকের দিনটা খুব সাবধান, কারণ কোনো বিপর্যয় হতে পারে। রাস্তাঘাট চলবেন সাবধানে এবং মানুষের সাথে কথাও বলবেন খুব হিসেব করে। মীন রাশির জাতকের থেকে আজকে ভাগ্যোদয়, অর্থাৎ কোনো ভালো কাজে যুক্ত থেকে নিজেকে আনন্দিত বোধ করতে পারেন, অর্থাৎ আজকে নিজের ভাগ্যটা আলাদাভাবে পরিচয় পেতে পারেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে 12টি রাশি যে আমরা পরিবেশন করছি, এটা সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। শেষ করার আগে জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে বলি, এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।